এবার বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ঘেরাও অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার সিদ্ধান্ত নিল শিখ সমাজ। মুরলিধর সেন লেনে বিজেপি অফিসের সামনে খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে শিখ সমাজের ধর্ণা অবস্থান চলছে। আজ বৃহস্পতিবার দুপুর 12:45টায় রাজ্যপালের সঙ্গে দেখা করবেন কলকাতার ৭টি গুরুদুয়ারার প্রতিনিধিরা। মুরলিধর সেন লেনের বিজেপি রাজ্য দপ্তরে কোনো বিজেপি নেতাদের সঙ্গে দেখা মেলেনি গত দুদিন। এবার নেতাদের বাড়ি গিয়ে ঘেরাও অবস্থানের আহ্বান শিখ সমাজের।
দাবি তো যেটা প্রথম দিন থেকেই ছিল, ইমিডিয়েট এদের ক্ষমা চাইতে হবে আর দোষীদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে ওদেরকে দল থেকে বাতিল করা হোক আর ল অনুযায়ী এনাদের শাস্তি হোক। এই সেটাই আমরা যেটা আমি বললাম, ওটাই আমরা একটা ড্রাফট করেছি।
এই মাইকগুলো নামাও না, মুখ গেল।
আর আমাদের 7টা গুরুদ্বারার প্রতিনিধিরা একসাথে হয়ে রাজ্যপালের কাছে এই 12:45 আমরা ওইখানে পৌঁছব। আর তারপরে আগামী দিন আমরা এই এখন কি হচ্ছে, আমরা এখানে বসে আইসোলেট হয়ে যাচ্ছি, এদের কানে কিছু ঢুকছে না, কিছু যাচ্ছে না। তাহলে যখন আমাদের সব লোকজন চলে আসবে, রাজ্যপালের সাথে কথা বলার পরে এই ধর্নাটাকে আমরা কিভাবে আগামী দিন এগিয়ে নিয়ে যাব ওটার আমরা ডিসকাশন করব। অনেকটাই সাজেশন আসছে যে কি এরা 3 দিন থেকে এখানে, তো এদের নেতারা কেন আসছে না, কারোর সাথে কাউকে আমরা ধরতে পারছি না। তাহলে আমরা একটা ডিসকাশন, প্রিলিমিনারি ডিসকাশন আমাদের হয়েছে। আমাদের বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এবারে ওদের ঘেরাও করব। আর ওদের এইরকম এক স্ট্যাচু যেখানে এরা করেছি, এরকম স্ট্যাচুগুলো ওনার বাড়ির সামনে আমরা গিয়ে পোড়াবো। ভবানীপুর থানায় হয়েছে, আসানসোলে হয়েছে, আর পশ্চিমবাংলার বাইরে পাঞ্জাবে হয়েছে। 3-4টে জায়গায় হয়ে গেছে। আর আমাদের কালকে আমার কাছে এখন আপডেট নেই, কিন্তু 3-4টে জায়গায় কলকাতায় কালকে এফআইআর লজ হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।